বাংলায় থ্রেড কালচারের জনক মমতা ব্যানার্জি বললেন অর্জুন সিং থ্রেড কালচার নিয়ে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন মমতা ব্যানার্জী এসএসকেএম বাঙুর এনআরএস হাসপাতালে থ্রেড কালচারের খোঁজ রেখেছেন কি রাজ্যের স্কুল কলেজে থ্রেড কালচারের খবর কি উনি রেখেছেন তার দাবি দু সালে ক্ষমতায় আসার ঠিক তিন বছর বাদে বাংলা গুন্ডা আর পুলিশের হাতে চলে গেছে গার্ডেন রিচে কলেজ নির্বাচনে মুন্না সর্দার এক পুলিশ অফিসারকে গুলি করেছিল মুন্না সর্দার জামিনও পেয়ে গেল সেই কেসটা ধামাচাপাও পড়ে গেল তার কথায় বাংলায় থ্রেড কালচার বাড়ছে তোলাবাজি লুটপাট বাড়ছে রাজ্য জুড়ে চক্রান্ত চলছে সেই চক্রান্তের কান্দারি হলেন মমতা ব্যানার্জি এবং ব্যাপকভাবে থ্রেড কালচার নিয়ে এই রাজ্য রাজনীতি মহল গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি কল্যাণীর জেএনএম যে যে সুপার তাকে ডেকে পাঠিয়ে ধম ধমকেছেন রীতিমতো এবং বলেছেন যে আপনার হসপিটালে সেট কালচার কেন হচ্ছে এটা আপনি দেখে নেবেন কল্যাণী তো অনেক দূর আছে প্রায় আঠাশ তিরিশ কিলোমিটার দূর আছে বাড়ি পাশে এস এস কে এমের থ্রেড কালচার কত আছে উনি খোঁজ নিয়েছেন বাংড়ে কত থ্রেড কালচার আছে উনি খবর নিয়েছেন বা এনআরএসে কত থ্রেড কালচার আছে খবর নিয়েছেন আর্জিকারে কত থ্রেড কালচার আছে খবর নিয়েছেন উনি স্কুলে কলেজে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন সময় কথা উনি থ্রেট কালচার নিয়ে চিন্তা করবেন পশ্চিমবাংলা থ্রেট কালচারের জনক হলেন উনি তিন বছর দু হাজার এগারো পরে তিন বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায় এই মুন্না সারদার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশানে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল গুলি মেরে দিয়েছিল তারপরে তার বেল হয়ে গেল। তারপরে সব কেস চাপা পড়ে গেল। থ্রেড কালচার তো উনি ওনার বাড়ি পাশ থেকে তৈরি হয় উনি কী বলছেন এই স্যার স্যার লোক দেখানোর ব্যাপার যখন মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে বাংলার বাঙালি হিন্দু সমাজের মানুষরা যারা বুঝতে পারছেন জনমানুষ এবং বুঝতে পারছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না যেভাবে থ্রেট কালচার শুরু হয়েছে যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে যেভাবে লুট শুরু হয়েছে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়ে ইউজ আর্টিকলগুলো সাপ্লাই হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার করে তো এখানে একটা বড় ধরনের চক্রান্ত চলছে সেই চক্রান্তের মূল কাণ্ডারি হলেন উনি এখন নাটক করার জন্যে মিডিয়ার সামনে এখন এইসব নাটক করছে ওনার ডেকে বলতে হয় রাত্রিবেলা উনি বললেন কি এই এখানে সব ইয়ে দুপুরবেলা একটা মিটিংয়ে উনি বললেন কি সব রাস্তা দখল হয়ে গেছে বিকাল মধ্যে সব রাস্তা ভেঙে পুলিশ সাফ করে দিল ফুটপাথ তুলে দিল। আর ওনাকে ডেকে বলতে হচ্ছে মিডিয়ার সামনে নাটক করছেন উনি বাংলার মানুষ সব বুঝে তাহলে নিয়ে যে এই যে রয়েছে এখন তাহলে কি বর্তমানে ছাত্ররা কি মানে শিক্ষাগত যোগ্যতা থেকে কি নেমে যাচ্ছে কী মনে হয় শিক্ষাগত যোগ্যতা তো থাকা দরকার নেই তৃণমূল করলেই আপনি মেডিকেল পরীক্ষা পাস করিয়ে করিয়ে দেবে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা প্রিন্সিপালরা উনি এমন এমন জায়গায় বসিয়েছেন একটা নর্থ নর্থ বেঙ্গাল লবি পৃথিবীতে আমি শুনিনি কোন স্টেটে কোন লবি এসে দু নম্বরই পরীক্ষায় পাশ করিয়ে দিচ্ছে লোককে পড়তে হবে না তৃণমূল করলে সাত খুন মাপ এটা আমরা পলিটিক্যাল লোকরা বক্তব্য দিতে না কিন্তু অরিজিনালি এই কথাটা সাধারণ ডক্টররা স্টুডেন্টরা ছাত্ররা মহিলারা যারা সরকারি চাকরি করে আজকে সিএসসিতে আপনি দেখুন তো সিএসসি একদম মমতা ব্যানার্জি একদম পোষা লোক সিএসসি ভারতবর্ষে অত বিজলি বিদ্যুতের বিল কোথাও নেই একটা কোনো তার বিরুদ্ধে কথা আছেও নেই কেন ওই ওখান থেকে টাকা তুলে মমতা ব্যানার্জিকে যে যায় ও যেরকম বলা আছে নাকি সকালবেলা চল্লিশ চার কোটি টাকা না এলে সঞ্জীব গোয়েন ব্রাশ করে না তো মমতা ব্যান্জি দশ কোটি টাকা না গেলে বাড়িতে উনিও ঘুম থেকে উঠেন না ওই অবস্থা চলছে